কোন পাখি উড়তে উড়তে ডিম পাড়ে? কোন দেশে একটিও গাছ নেই? ভারতের প্রথম সিনেমা হল কোথায় চালু হয়েছিল? চাঁদে পা রাখা প্রথম মানুষ কে ছিলেন? মানুষের শরীরের কোন অঙ্গে বিদ্যুৎ উৎপন্ন হয়? এই রকমই 10টি আকর্ষণীয় প্রশ্নের সঠিক উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত সাথে থাকুন। আজকের প্রথম প্রশ্ন 1, পৃথিবীর বৃহত্তম স্তন্যপায়ী প্রাণীর নাম কি? হাতি, জিরাফ, তিমি নাকি জলহস্তী? সঠিক উত্তর হল তিমি। পরের প্রশ্ন 2, টোকিও কোন দেশের রাজধানী? আমেরিকা, জাপান, ইংল্যান্ড নাকি রাশিয়া? সঠিক উত্তর হল জাপান। পরের প্রশ্ন 3, মানুষের শরীরের কোন অঙ্গে বিদ্যুৎ উৎপন্ন হয়? মস্তিষ্ক, লিভার, ফুসফুস নাকি হৃৎপিণ্ড? সঠিক উত্তর হল মস্তিষ্ক। পরের প্রশ্ন 4, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি জঙ্গল রয়েছে? কেরালা, বিহার, উড়িষ্যা নাকি মধ্যপ্রদেশ? সঠিক উত্তর হল মধ্যপ্রদেশ। পরের প্রশ্ন 5, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের নাম কি? পৃথিবী, শনি, বৃহস্পতি নাকি ইউরেনাস? সঠিক উত্তর হল বৃহস্পতি। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পরের প্রশ্ন 6, চাঁদে পা রাখা প্রথম মানুষ কে ছিলেন? Kalpana Chawla, Neil Armstrong, Tenzing Norgay নাকি রাকেশ শর্মা? সঠিক উত্তর হল নীল আর্মস্ট্রং। পরবর্তী প্রশ্ন 7, ভারতের প্রথম সিনেমা হল কোথায় চালু হয়েছিল? দিল্লি, মুম্বাই, কলকাতা নাকি চেন্নাই? সঠিক উত্তর কলকাতা। পরের প্রশ্ন 8, কোন দেশের জাতীয় পোশাক লুঙ্গি? বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা নাকি মায়ানমার? সঠিক উত্তর মায়ানমার। পরের প্রশ্ন 9, কোন দেশে একটিও গাছ নেই? ইংল্যান্ড, ইরান, গ্রিনল্যান্ড নাকি ব্রাজিল?
সঠিক উত্তর হল গ্রিনল্যান্ড। আজকের শেষ প্রশ্নে যাওয়ার আগে আপনাদের জন্য একটি প্রশ্ন, কোন কাব্যগ্রন্থ লেখার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান? গীতাঞ্জলি, ঘরে বাইরে, শেষের কবিতা, নাকি চার অধ্যায়? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন 10, কোন পাখি উড়তে উড়তে ডিম পাড়ে? তোতা পাখি, কোকিল, ময়ূর, নাকি হোমা পাখি? সঠিক উত্তর হল হোমা পাখি। দক্ষিণ এশিয়ার কিছু এলাকায় হোমা পাখির দেখা মেলে। পৃথিবীতে হোমা পাখি হল একমাত্র পাখি যারা উড়ন্ত অবস্থায় ডিম পাড়ে। এরা আকাশের অনেক উঁচুতে ডিম পাড়ে, আবার সেই ডিম মাটিতে পড়ার আগেই বাচ্চা বের হয়ে উড়ে যায়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আজকের ভিডিও আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।